দেখবে যখন কোনো মানুষ যেটা কখনো পায়নি এবং সেটা যদি খুব অল্প সময়ের মধ্যে হঠাৎ করে পেয়ে যায়, তাহলে কিন্তু সেই মানুষটির মধ্যে খুব অহংকার চলে আসে। আর কোনো মানুষ যদি দীর্ঘদিন ধরে সেই জিনিসটা পাওয়ার জন্য অনেকটা স্ট্রাগল করে এবং সেই জিনিসটা অনেক দিন পর পায়, হ্যাঁ সেটা পেতে অনেকটা দেরি হয়, তার মজাটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এবং সেখানে সে বোঝে যে একটা কোনো কিছু করতে গেলে বা কিছু পেতে গেলে মনের মতো জিনিস, সেইটা পাওয়ার জন্য আমাকে ঠিক কতটা খাটতে হয়েছে, কতটা স্ট্রাগল করতে হয়েছে। কিন্তু এক্ষেত্রে যারা সোশ্যাল মিডিয়ায় আছে, বিশেষত ওই করোনা পরিস্থিতিতে যারা এই ব্লগাররা তৈরি করেছে নিজেদের আইডিগুলোকে, রাতারাতি ভাইরাল হয়েছে। রাত্রে ভিডিও দিয়েছে, সকালবেলায় উঠে দেখেছি কিনা তাদের 2000 3000 করে পার ডে সাবস্ক্রাইবার বেড়ে গেছে। আর তারা একবার যেই জায়গায় দাঁড়িয়ে গেছে সেখান থেকে কিন্তু এই আস্তে আস্তে মানে ধীরে ধীরে বাড়ছে। বাট এই সময়ে এসে এইরকম কোনো ভাইরাল ব্লগারকে তোমরা কিন্তু দেখতে পাবে না যারা আজকে আইডি খুলে এক সপ্তাহের মধ্যে ভাইরাল হয়ে গেছে। একদমই কিন্তু এরকমটা এখন আর হয় না। কারণ এখন কিন্তু ব্লগার বলো, কন্টেন্ট ক্রিয়েট বা controversy কন্টেন্ট ক্রিয়েটার বলো, রোস্টিং ভিডিও বলো, ফানি ভিডিও বলো বা রিলস ভিডিও বলো, আকচার প্রতিটা বাড়িতে দু তিনটে করে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার আছে, যে কোনো না যে কোনো বিষয় নিয়ে কন্টেন্ট করছে। তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো ভিডিওটা ঠিক আমি কাকে নিয়ে করছি। অবশ্যই sadhan দা এবং Sathi দিকে নিয়ে ভিডিওটা করছি। দেখো, আমি তাদেরকে নিয়ে কখনো আগে ভিডিও করিনি, একবার না দুবার করেছিলাম, তবুও খুব কি বলবো অল্প সময়ের জন্য ভিডিও করেছিলাম। যেহেতু তাদের ভিডিওগুলো এই কয়েকদিন হলো দেখছি, আগে দেখতাম, মাঝখানে আর সেইভাবে দেখে ওটা হয় না। তো সেখানে তাদের কয়েকটা দিনের ভিডিও দেখে, বিশেষত আমি প্রথমেই বলেছিলাম যে তাদের ভিডিওটা আমি প্রথম দেখেছিলাম এফবিতে, মানে এই রিসেন্ট যে ভিডিও প্রচণ্ড ভাইরাল হয়েছিল, যেটা কিনা divorce সংক্রান্ত বিষয়, এবং সেটা 10 মিলিয়নের ওপরে ভিউজ চলে গেছিলো আমি যেদিন দেখেছিলাম। তো সেখান থেকেই আমি সেই ভিডিওটা দেখি এবং দেখার পর আমার মনে হলো কি বিষয়টা, গন্ডগোলটা কি, সত্যি কি divorce হয়ে গেল? তো তারপর আমি তাদের ইউটিউব আইডিতে আসি এবং এসে দেখি যে সম্পূর্ণটা কিন্তু একটা অন্যরকম কথা, যে রেজিস্ট্রি করতে হবে, রেজিস্ট্রি না হলে divorce দিয়ে দেবে। এবং সেটা কে বলছে? Sathi বলছে sadhan দাকে যে যদি তুমি রেজিস্ট্রি না করো তাহলে আমি তোমাকে divorce দিয়ে দেবো। তো এক্ষেত্রে আমি যখন দুটো ভিডিও করি তখন কিন্তু আমার অনেক ভিউয়ার্সরা আমাকে বলে যে সম্পূর্ণ ওটা ওদের নাটক। দেখো, নাটক তো অবশ্যই বুঝতে পেরেছিলাম, কারণ কি একসাথে মুড়ি খাচ্ছে, সে মুড়ি খেতে খেতে কথা বলছে, তারপরেও কিন্তু আমাদের সামনে বলা হচ্ছে কি যে দেখো আগে আমরা কত ভালো ছিলাম, আনন্দ ছিলাম, মজায় ছিলাম, একসাথে খেতাম, আর এখন আমি যদি মুড়ি খাচ্ছি এই বাটি থেকে তাহলে ও আর নিচ্ছে না, আমি বিছানায় শুলে ও সোফাতে শুচ্ছে, আমি যদি এইখানে দাঁড়িয়ে থাকি ও এখান থেকে বেরিয়ে ওই দিকে চলে যাচ্ছে। মানে এই নাটকীয়তাগুলো অবশ্যই আমারও মনে হয়েছে নাটকীয়তা, কিন্তু কোথাও না কোথাও আমার এটা মনে হয়েছিল যে হ্যাঁ তাদের পারিবারিক কিছু একটা অশান্তি আছে, যে কারণে হয়তো সেটা আমাদের সাথী দিয়ে আমাদেরকে বলতে পারছে না। কারণ এমন অনেক অনেক ঘটনা আমাদের প্রত্যেকটা পরিবারেই ঘটে যেগুলো আমরা কাউকে শেয়ার করতে পারি না, নিজেদের খুব কাছের মানুষ ছাড়া। সেখানে সোশ্যাল মিডিয়া বুঝতেই পারছো। তো আমি সেটাই ভেবেছিলাম, কিন্তু আজকে বা কালকের যে দুটো ভিডিও দেখলাম সাথীদির, সেই ভিডিও দেখে সেই ভিডিও দুটো দেখে মনে হলো সত্যিই মানুষ টাকা ইনকামের জন্য কতটা নিচেই নামতে পারে। একদম ঠিক শুনছো তোমরা। এর থেকেও বড় কথা হলো, অনেকেই দেখলাম তার ভিডিওতে জিজ্ঞাসা করেছে যে তার বাবা কেন তার কাছে থাকে। যতটুকুনি যা আমি জানতে পেরেছি অবশ্যই তোমাদেরকে আমি আমার এই ভিডিওতে বলবো। তার আগে বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। খুব ছোট্টর মধ্যে ভিডিওটা করব। প্রথমত যেই কথাটা বলবো সেটা হচ্ছে, মাসির বাড়ি গেছে, খুব আনন্দকর একটা বিষয়। কিন্তু কি জানো তো, আমরা মেয়েরা যে কোনো জায়গায় যাই না কেন, আমাদের কিন্তু মনে হয় তাদের বাড়ি যাব মানে তাদেরকে দিয়ে সমস্ত কাজকর্ম করাবো আর আমি বসে থাকবো, এটা নিজেরও ভালো লাগে না। এবং আমার মনে হয় যার বাড়ি যাই তার বাড়ি থেকে যদি আমি একটু সবজি কেটেও হেল্প করতে পারি, তার কাজে কিন্তু একটু হলেও কিন্তু হেল্প হয়। কারণ কারোর একটা বাড়িতে একজন বা দুজন অতিথি আসা প্লাস যদি জামাই আসে, তাহলে কিন্তু কাজ 10 গুণ বেড়ে যায়। মিনিটে মিনিটে যেমন খাবার তৈরি করতে হয়, তেমনি মিনিটে মিনিটে সেই খাবারের যে বাসনগুলো সেগুলোও ধুতে হয়, সবজি কাটতে হয়, রান্না করতে হয়, সকালে জলখাবারে, দুপুরে, বিকালে, সন্ধেবেলায়, রাত্রিরে, মানে বিশাল বিশাল। আর যাদের আবার হেল্পিং হ্যান্ড থাকে না, তাদের তো আরও কষ্টকর। তো সেই রকমই আমাদের সাথীদি যাদের বাড়ি গিয়েছিল, মানে মাসির বাড়ি, তাই সেই মাসি খুবই ভদ্র মানুষ, খুবই ভালো মানুষ এবং বন্ধুটাও খুব দেখলাম ভালো। এতটাই কাজকর্ম উনি করেছেন এই 2-3 দিনে, যার জন্য উনি অসুস্থ হয়ে পড়েছেন, এরকম অনেক কমেন্ট এসেছে। তো প্রথম কথা হচ্ছে না, এটা কখনোই হতে পারে না যে দুদিন প্রচণ্ড কাজকর্ম করার জন্য অসুস্থ, একদমই না। এখন যেহেতু সবে সবে গরমটা পড়ছে হঠাৎ করে, তো একটা ঠান্ডা সেলস্যর প্রবলেম হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে ডিহাইড্রেশন অনেকেরই হয়ে যাচ্ছে হঠাৎ করে গরমটা পড়ায়। উনুন গোড়ায় অনেকক্ষণ হয়তো উনি ছিলেন, যেহেতু রান্নার চাপটা বেশি ছিল, জলখাবারের লুচি তরকারি, দুপুরবেলা আবার মাংস মাছ ভাত, আবারও রাত্রিরে রান্নাবান্না, তো উনুন গোড়ায় মানে গ্যাসের কাছে বেশিক্ষণ থাকলে কিন্তু এমনিই দেখবে শরীরের মধ্যে একটা চুলকানি বা র্যাশ জাতীয় বেরোবে এই গরমের মধ্যে, প্লাস ডিহাইড্রেশনেরও কিন্তু একটা বিষয়। তো সেই ক্ষেত্রে প্রচণ্ড অসুস্থ হয়ে যায়, এমনকি হসপিটালে অ্যাডমিট করার মতো একটা পরিস্থিতি হয়, যদিও বা ইঞ্জেকশন দিয়ে আমাদের মাসিমণিকে কিন্তু ছেড়ে দেওয়া হয়। তারপরেও যে জিনিসটা দেখলাম, কি সুন্দর উঠে পরের দিন পাখার সামনে শাকগুলো বাছতে। কারণ কি জানো তো, বাড়ির যারা সত্যিই গৃহিণী হয় না, তারা একটু বিছানায় শুয়ে থাকতে পারে না। যত যাই হয়ে যাক না কেন তাদের চোখ কান সবসময় এদিক ওদিক ঘুরতে থাকে এবং মরে মরে হলেও উঠে গিয়ে ভাবে যদি এটা করে একটু হেল্প করতে পারি, যদি ওটা করে একটু হেল্প করতে পারি। সেখানে সাথীদি বারবার বলছে আমাকে উনুনগোড়ায় যেতেই দিচ্ছে না, আমাকে এই কাজটা করতেই দিচ্ছে না। দেখো, তোমাকে যেতে দিচ্ছে না, তোমাকে করতে দিচ্ছে না, ঠিক কথা, কিন্তু তুমি যদি জোর করে করো যে মাসি তুমি ওঠো তো আমি শাকগুলো বাছছি, বোন তুই দে তো আমি একটু রান্নাটা করি, তুই তো দুদিন রান্না করে খাওয়ালি, আমার হাতের একদিন রান্না খেয়ে দেখ, এরকম যদি বলে এবং যদি কি বলবো, খুব গায়ের জোর দিয়ে সেই জিনিসটা করে, তাহলে কি হয় জানো তো, তারও একটু কাজের মধ্যে হেল্প করা হয় এবং যে একভাবে যে আমাদের সাথীদি বসে আছে সেটাও কিন্তু হয় না। এবং সেক্ষেত্রে আমি দেখলাম আমাদের মাসি যেদিন অসুস্থ হয়েছে তার পরের দিন তার বোন মানে মেয়ে এসেছিল, মানে সাথীদির বোন, তো সে এসে 3 পদের মাছ রান্না করলো, প্লাস তার সাথে পাট শাক ভাজা, ডাল, বাচ্চাদের জন্য আলাদা রান্না, বড়দের জন্য আলাদা রান্না, মানে অনেক কিছু এলাহি আয়োজন, অনেক কিছু এলাহি আয়োজন। কিন্তু অবাক লাগে যে এই যে বোনেদের দেখছে, মাসিকে দেখছে, দেখে তো একটু হলেও সাথীদির মনের মধ্যে মানে এই জিনিসটা তৈরি হওয়া উচিত যে এত কষ্টের মধ্যেও কিন্তু, কারণ যতটুকুনি দেখে বুঝলাম যে খুব একটা হাইফাই ফ্যামিলি কিন্তু নয় তার মাসিদের, কারণ মেলায় মেলায় হয়তো ফুচকা টুচকা বা ঘুগনি টুগনি বিক্রি করে, ওই যে জিরে, মৌরি, তারপরে তোমার শুকনো লঙ্কা, এইগুলো সমস্ত কিছু রোদ্দুরে দেওয়া ছিল এবং সেগুলো ভাজা হবে, মশলা তৈরি হবে, সামনে ঈদ আছে, অনুষ্ঠান আছে, এগুলো বলতে শুনলাম। তো আমার মনে হলো ঘুগনি বা ফুচকা বিক্রি করে। তো এই কথাটা বললাম বলে আবার কেউ কিছু মনে করো না যে আমি কাজকে ছোট করছি, একদম নয়। সৎ পথে থেকে তুমি যেই কাজই করো না কেন সেই কাজের অনেক দাম, অনেক দাম। তো সেক্ষেত্রে আমাদের সাথী বোন মানে সাথীদি দেখছিলাম বলছে যে আমাকে কিছু করতে দিচ্ছে না, কিন্তু কি জানো তো ওরা ওই রকম পরিস্থিতির মধ্যেও কি সুন্দর মানিয়ে গুছিয়ে টাইম টু টাইম সমস্ত কিছু দিচ্ছে। বাট এক্ষেত্রে সাথীদের কি এইটুখানি দেখে বোঝা উচিত নয় যে আমি মাসির বাড়ি এসেছি, যেই আমি চা খাই না সেই আমি কিন্তু বারংবার চা খাচ্ছি, দুধ চাও যেমন খাচ্ছি, লিকার চাও তেমন খাচ্ছি, গ্যাসের ওষুধটাও তেমন কিন্তু খাচ্ছি, অথচ বাড়িতে সকালবেলা একটু চা করা হয় না। চা খেতে যেতে সাধনদাকে কোথায় যেতে হয়? দোকানে যেতে হয়, যেটা নিয়ে অনেক মানুষ অনেক কথা বলেছে, এমন আমিও বলেছি, এমনকি আমিও বলেছি। সেখানে সেই কমেন্টগুলো তো পড়ে, এবং সেখানে যদি তার মনে হয় যে না সত্যি তো একটু চা তো বাড়িতে করাই যায়, কেন দোকানে চা খেতে যাবে, ওটা খাওয়াটাও উচিত নয় এবং ওই বাইরে খাওয়াটাও ভালোও নয়। তো সেক্ষেত্রে সেই কথাগুলোকে কিন্তু এই সাথীদি কানেই তোলে না, কানেই তোলে না। সে বলে সে নাকি চা খায় না, অথচ আমরা দেখছি যে মাসির বাড়ি গিয়ে প্লাস বোনের বাড়ি গিয়ে সমানে কিন্তু চায়ের পাল্লা ভারী করছে, দুধ চা যেমন খাচ্ছে লিকার চাও কিন্তু ঠিক তেমনটাই খাচ্ছে। তো অবাক লাগে বাড়িতে চা করতে তার কি প্রবলেম হয়। তারপর ধরো এই যে আর একটা জিনিস খুব বাজে লাগলো, সেটা হচ্ছে সাধনদার। আমি আগের দিনই বলেছিলাম লেবুকে বেশি রগড়াতে নেই, বেশি রগড়ালে তিতো হয়ে যায়। তো সেক্ষেত্রে একটা জিনিস আমি দেখলাম যে আগের দিন সাথীদি এবং তার বোন মানে মাসির যে মেয়ে, সে একটু টুকটাক কেনাকাটা করতে গেছে এবং সেই বোনটার সাথে নাকি 7 মাস কথা ছিল না। আমি মানে জানি না যে কি কারণে কথা ছিল না, বোনে বোনে এতদিন কথা না বলে কেউ থাকতে পারে, আমি তো পারিই না। যাই হোক, যদি বা প্রতিনিয়ত কথা হয় না, কিন্তু রাগ করে বেশি দিন আবার থাকতে পারি না। তো যাই হোক, দেখলাম গেছে এবং নিজের কানেরটা খুলে সাথীদির কানে পরিয়ে দিয়েছে, কারণ কি সাথীদি কানেরটা খুঁজে পাচ্ছিল না। এইগুলি হচ্ছে ভালোবাসা। আর এত ভালোবাসার মধ্যেও 7 মাস কিভাবে কথা না বলেছিল জানি না।
তো তারপর তারা যথারীতি বাচ্চাদের জন্য পয়লা বৈশাখের জামা কিনেছে, তরমুজ কিনেছে, ফ্রুট জুস খেয়েছে, মানে ফলের রস, তারপর আরও দেখলাম টুকটাক এটা ওটা নিল। নিয়ে আসার পর সাথীদি বাড়িতে ঢোকার আগে থেকেই বলছে যে তোর জিজু রাগ করবে কি বলবে কে জানে, এতটা দেরি হচ্ছে হ্যান ত্যান। সেক্ষেত্রে আমি দেখলাম আসার সঙ্গে সঙ্গে সাথীদিও দেখলাম ক্যামেরাটা ওপেন করে রেখেছে এবং সাধনদা দেখলাম বিছানায় শুয়ে শুয়ে সেই মাস্টারমশাইদের মতো জেরা করছে, কোথায় গিয়েছিলে, এত কেন দেরি হলো। তখন একদম সাথীদি ভালো গুড স্টুডেন্টের মতো বললো, পয়লা বৈশাখে জামা কিনেছি, লেবুর রস খেয়েছি, একটা দোকানে গিয়েছিলাম এটা কিনেছি, একটা দোকানে গিয়েছিলাম ওটা কিনেছি, তাই একটু দেরি হয়ে গেল। কিন্তু এই যে জেরা, এই জেরাটা কেন করবে, কি কারণে করবে? সিঙ্গেল বেরোলে সেও নয় একটা ব্যাপার ছিল যে রাত্রির পেরিয়ে অনেক মাঝরাত হয়ে গেছে, সেখানে হাজব্যান্ড অবশ্যই প্রশ্ন করতে পারে, কিন্তু এখানে দু বোন বেরিয়েছে, এত জেরা কিসের? ঠিক যেমন গরমকালেও কেন কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকে, ঠিক যেমন প্রচণ্ড শরীর অসুস্থতার সময় রাত 4টে অবধি জেগে থাকা যে বউ আমার কি করছে, কম্বলের তলায় বউ আমার কি করে, কার সাথে কি করে, যেই কারণে তার সারাটা জীবন কিন্তু খুব কষ্টের মধ্য দিয়ে কাটছে। সাধনদার কথা বলছি। তো সেখানে এই যে জেরা, যে কোথায় গিয়েছিলে, এত কেন দেরি হলো, এবং সাথীদি কি সুন্দর গুড স্টুডেন্টের মতো অ্যান্সারগুলো দিয়ে দিল, আমার মনে হলো এই যে বিষয়টা, এটা অবশ্যই নাটকীয়তা। কারণ একজন কি বলবো যথেষ্ট বুদ্ধিমতী একজন মেয়ে, যথেষ্ট বয়স হয়েছে, সেখানে সে তার বোনের সাথে 1.5 বছর পর মাসির বাড়ি গিয়ে কিছু মার্কেটিং করতে গেছে, সেখানে তার হাজব্যান্ড এইভাবে জেরা করবে। প্রথমত আমি এইরকম কখনো দেখিনি যে বউ এসেছে মানে হাজব্যান্ডকেও আসতে হবে। অবশ্যই সে এলেও একসাথে থাকলো সেটা আলাদা বিষয়, কিন্তু প্রতিনিয়ত বাড়ি যাচ্ছে, আবারও প্রতিনিয়ত আসছে, প্রতিনিয়ত বাড়ি যাচ্ছে, প্রতিনিয়ত আসছে, এইরকমটা কখনো হয় জানো তো? নতুন যখন বিয়ে হয় বা যখন বেবি হয় তখন কিন্তু প্রত্যেকটা দিন এই বাবারা দেখবে বাচ্চাকে দেখার জন্য আসা যাওয়া কিন্তু করে, যতই দূর হোক না কেন, যাদের সম্ভব হয়। কিন্তু এক্ষেত্রে এদেরকে দেখলাম উমা সকালে যা মানে আসছে, সন্ধ্যাবেলা আবার বাড়ি চলে যাচ্ছে, এটা আবার কি ধরনের নিয়ম? যেখানে দেখছে যে মায়ের শরীর খারাপ, সাধনদার মায়ের শরীর খারাপ, সেখানে তার ওখানেই থাকাটা উচিত ছিল, কিন্তু না, রেগুলারিটি মেনটেন করে কিন্তু এখানে আসতে হচ্ছে, আবার এখান থেকে কিন্তু যেতে হচ্ছে। তার মানেটা কি যে বউকে পাহারা দেওয়া, এই পাহারা দেওয়াটা কি কারণে, কিসের জন্য, কি কারণ, এত সন্দেহ কিসের? এই নিয়েই কি নিজেদের মধ্যে অশান্তি? সত্যিই কি ভেতরে ভেতরে অন্যরকম কিছু গন্ডগোল হচ্ছে, মানে অন্যরকমের কিছু একটা আভাস পাওয়া যাচ্ছে? কারণ যেইভাবে জেরা করা হচ্ছিল, তোমাদের কাদের কাদের মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রথমত এটা হতে পারে নাটকের একটা অংশ, দ্বিতীয়ত সাধনদা সাথীদিকে সন্দেহ করে যে আমি তো মানে কি বলবো খুবই সুন্দর, আমি কারো রূপ নিয়ে এখানে বলছি না, কিন্তু এই যে একটা যথেষ্ট বুদ্ধিমত্তা মেয়ে এবং তার হাজব্যান্ড যদি বোঝে তার স্ত্রীকে এবং ভালোবাসে, অ্যাকচুয়ালি দুজন দুজনাকে বোঝে যে কেউ কখনো আমাদেরকে কেউ কাউকে ঠকাতে পারি না, আর যাই হয়ে যাক নাই হয়ে যাক, তো সে তার বোনের সাথে একটু কেনাকাটা করতে গেছে, তাই নিয়ে এইভাবে চোর পুলিশের মতো জেরা কেন করা হবে? আমার এটা মোটেও ভালো লাগেনি, আর আমার মনে হয় ভিউয়ার্সদেরও ভালো লাগেনি, যেই কারণে একটাও পজিটিভ কমেন্ট নেই, বেশিরভাগটাই কিন্তু নেগেটিভ কমেন্ট, বেশিরভাগটাই নেগেটিভ কমেন্ট। তারপর যথারীতি কান্নাকাটি, খাওয়া দাওয়া সমস্ত কিছু হলো, তরমুজ খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পর কি হলো, তারা কিন্তু বাড়ি চলে এলো। বাড়ি চলে আসার পর আমাদের সামনে লাস্টে ভিডিও এন্ড করার সময় জানানো হলো যে তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে এবং ওই ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে শুয়ে আছে। এই নিয়েও দেখলাম কমেন্ট এসেছে যে আহারে, সাধনদার সারা জীবনের একটাই আক্ষেপ যে আমার বউ এত গরমেও কম্বল গায়ে দিয়ে কেন শুয়ে। তো আমার মনে হয় এসি চলছিল, এসি চললে অবশ্যই একটা পাতলা কিছু গায়ে দিতে হয়। তবে আমি জানি না আগেও এরকম যখন তাদের মোটামুটি একটা অবস্থা ছিল, এসি ছিল না, তখনও কি এরকম কম্বল গায়ে দিয়ে শুতো? তাহলে তো কিছু একটা কি বলবো অন্য তরফের গন্ডগোল নয়, কিছু একটা ব্যাপার, এটাই বলতে পারি। তো তারপর সে বলল যে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো বাবার বিষয়টা, তো আমি যে কদিন মাসির বাড়ি গিয়েছিলাম বাবাকে মায়ের কাছে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ বাবারও একটু ভালো লাগবে ওখানে গিয়ে ঘুরে এলে, আর আমিও এই সুযোগে একটু ঘুরে চলে এলাম। তো আমার কাছে কথা হলো, বাবা কেন মেয়ের কাছে থাকে? দেখো এখানে বাবা মা মেয়ের কাছে অবশ্যই থাকবে, কেন থাকবে না? একমাত্র সন্তান, সেখানে তাকেই তো দেখভাল করতে হবে, তাই না? এবং একমাত্র না হলেও ছেলে মেয়ে উভয়েরই কিন্তু বাবা মাকে দেখাটা উচিত। কিন্তু এক্ষেত্রে মা যথেষ্ট হাট্টাকুট্টা একজন মহিলা এবং সেখানে উনি নিজে রোজগার করেন, সেখানে বাবা থাকছে না, বাবার অসুস্থতার জন্য বাবা মেয়ের কাছে চলে আসছে এবং যে কদিন মেয়ে ঘুরতে গেছে সেই কদিন বাবা মায়ের বাড়ি গেছে, আবার মেয়ে ফোন করে দিয়েছে যে আমি চলে আসছি, বাবাকে পাঠিয়ে দাও। এই যে বিষয়টা ঠিক কী কারণে? দেখো কারণ বলতে আমি একটু এদিক ওদিক থেকে জানতে পারলাম, মানে তাদেরই অনেক পুরানো ভিডিওতে অনেক রকমের কমেন্ট আছে, সেখান থেকেই যে মা নাকি বাবাকে পছন্দই করে না, মানে কি বলবো যেমন ঠিক সাধন দা সেই রকমই তার কি বলবো এরকমই অনেক কিছু বোঝাতে চাইছে যে মা ঠিক বাবাকে পছন্দ করে না, এই অসুস্থতা ভালো লাগে না, মানে একটা পুরুষ রোজগার করবে, কর্ম করবে, এইরকম পছন্দ, কিন্তু বাট যেহেতু উনি অসুস্থ সেভাবে কিছু করতে পারেন না, তাই বলে নাকি ওনার হাজব্যান্ডকে উনি ঠিক কি বলবো অ্যাডজাস্ট করে চলতে পারেন না। তো এটা আমার ঠিক কি বলবো ধোপে টিকার মতো কথা বলে মনে হলো না, তো আমার মনে হলো এটা ধোপে টোকার মতো কোনো রকম মানে কি বলবো কমেন্টেড করেনি, কারণ হাজব্যান্ড ওয়াইফ সন্তানকে তো মানুষ করেছে, সাথীদিকেও তো মানুষ করেছে, তাই না? সব থেকে বড় কথা তার দিদিরা, মানে তার যেই দিদি, দিদির মেয়েরা, এদেরকে দেখেও তো কিছু শিখতে পারে যে যে কোনো পরিস্থিতিতেই অবশ্যই সমস্ত কিছু কি বলবো মানিয়ে গুছিয়ে নেওয়াটা উচিত। কিন্তু সেক্ষেত্রে দেখলাম যে হাজব্যান্ড অসুস্থ বলে কিন্তু মেয়ের কাছে পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমার মনে হলো না ঠিক এই কারণের জন্যই, কিছু তো নিশ্চয়ই বিষয় আছে যেটা হয়তো আমরা কেউই জানি না বা অনেকেই জানে, আমি জানি না। তাই বলছি যদি কেউ এই বিষয়ে কিছু জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তবে কি জানো তো একটা কথা বলতে বাধ্য হচ্ছি, অনেক অনেক ঘটনা অনেক নাটক দেখলাম, তবে এই sadhan sathir ভিডিওতেই প্রথম দেখলাম যে রেজিস্ট্রি না হলে ডিভোর্স দিয়ে দেবো, এবং সেই রেজিস্ট্রি এখনো পর্যন্ত হলো না, কিন্তু তার আগে তরমুজ খাইয়ে দেওয়া, ওখানে গিয়েও বলছে তুমি যদি আমাকে চা খেতে নিয়ে যাও তাও আমি চা খাবো না। কতটা ভালোবাসা, কতটা মিল, এগুলোই ঠিক আছে, ঠিক আছে দেখিয়েছে যেগুলো, এগুলো কোনো রকম কোনো খারাপ কিছু নয়, কিন্তু তার আগে যে অশান্তিটা করলো সেগুলো সত্যি কথা বলতে একদমই নাটক ছিল। যেই কারণেই আমিও যখন ভিডিও করেছি আমার প্রতিটা কমেন্ট তাদেরকে নিয়ে নোংরা থেকে নোংরা কমেন্ট এসেছে। তবে হ্যাঁ, তার মধ্যে একটা কথা বলতে বাধ্য হবো যে এই যে বেবি না হওয়ার যে বিষয়টা, এটা অবশ্যই একটা সত্য বিষয়, কারণ এটাকে নিয়ে তো কেউ কখনো মিথ্যা বলতে পারে না, আর সেটা আমরা প্রতি মুহূর্তে দেখতেই পাচ্ছি। তো যাই হোক না, একটাই কথা বলবো যে বড় ব্লগাররা মানে একদম ছোট বা যাকে বলে শূন্য থেকে হঠাৎ করে ওই করোনা পরিস্থিতির সময়, যেহেতু একটা বড় ব্লগার এবং মোটা মোটা টাকা প্রতি মাসে মাসে ইনকাম করেছে, অনেকটা মোটা অ্যামাউন্টের একটা হিউজ অ্যামাউন্ট ইনকাম করেছে, তারা যখন না এখন একটু কম পাচ্ছে, তারা ভাবছে কি করে কতটা নাটক করলে, কতটা অভিনয় করলে controversy কন্টেন্ট ক্রিয়েটাররা আমাদেরকে নিয়ে বলবে এবং সেটাতে আমাদের ভিউজটা একটু হলেও কিন্তু বাড়বে। তবে বলবো এরা পয়সার পেছনে পেছনে ছুটতে গিয়ে নিজেদের মানে কি বলবো ফ্যামিলি কেচ্ছা প্লাস অনেক কিছু নোংরামো তুলে ধরছে। যেমন এই যে তোমাদেরকে বললাম, আমি এরকম কখনোই দেখিনি যে বিয়ের প্রথম প্রথম ঠিক আছে যে ওয়াইফ যাচ্ছে হাজব্যান্ড গেছে, এবং বেবি হওয়ার সময় এই জিনিসটা হয়েছে, আমার নিজের সাথেও হয়েছে, সপ্তাহে দুদিন করে বেবিকে দেখে আসা। কিন্তু এক্ষেত্রে দেখলাম এও যেদিন যাচ্ছে সকালে রাত্রিরে আসছে, আবারও পরের দিন সকালে যাচ্ছে, আবারও রাত্রিরে আসছে, মানে কীরকম একটা অদ্ভুত বিষয়। এবং মাসির যে এতটা শরীর অসুস্থ, আসার সময় কোনো ভিডিও ফুটেজ আমরা পেলাম না, কিনা প্রচণ্ড কান্নাকাটি করছিল। তো সত্যি কি সেই কারণে ভিডিও ফুটেজটা দেওয়া হলো না, নাকি বাড়ি আসতে চাইছিল না সাথীদি, জোর করে সাধনদা তাকে গিয়ে নিয়ে চলে এলো, কারণ কি একা ছাড়া যাবে না, মোট কথা একা ছাড়া যাবে না। তোমরা এই জিনিসটা কমেন্ট করে জানাও যে বোনের সাথে ঘুরতে গেলে এত জেরা কি কারণে করবে, প্লাস বউকে ছেড়ে একটা সপ্তাহ রেখে আসা যায় না, বউকে ছেড়ে একটা সপ্তাহ রেখে আসা যায় না, এগুলো অবশ্যই নাটকীয়তার একটা অধ্যায় হতে পারে, প্লাস সন্দেহমূলক কিছু বিষয় নিশ্চয়ই আছে যার জন্যই হয়তো এই বিষয়টা হতে পারে। সাথীদির তরফ থেকে কোনো সন্দেহমূলক বিষয় কাজ করা হয়েছে, আবার এটাও হতে পারে অতিরিক্ত সন্দেহ এই সাধনদার, যেহেতু তার বউকে সুন্দর দেখতে এবং তাকে তো বুঝতেই পারছো কীরকম কি, তোমরাই জানো। তো সেক্ষেত্রে কি বলবো একটা সন্দেহ কাজ করে এবং যেই জন্যই মনে হয় এই পরিস্থিতি আবার হতে পারে ভিউজের জন্য। তো যাই হোক, মানে প্রি ওয়েডিং শুনেছি কিন্তু প্রি ডিভোর্স আগে শুনিনি, এই প্রথম শুনে নিলাম এবং দেখেও নিলাম। যাকে এর পরবর্তীতে আমরা কি কি আরও নাটক দেখতে পাবো ওয়েট করছি। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।